বলেছিল কি সে মশাই বাঁচার কথাই ছিল না। নেহাত কানে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভিডিওতে বন্ধুরা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো এই ভিডিওটা করা ছিল অষ্টমী স্নানের দিনে। তো সকাল সকাল বেশ বাসি কাজবাজ সেরে এই যে আমি রসুনগুলো উঠানের মধ্যে বের করে দিচ্ছি। প্রত্যেক বছর সকালবেলা তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে বাসন মেজে চলে যাই স্নান করতে নদীতে, আর ওইদিকে স্নান করে তারপরে মেলা করে বাড়ি আসি। আর এবছর দেখো বাড়িতে এখনও কাজ করছি। আসলে এবছর আর মেলা বাড়ি যাওয়া আমাদের হয়নি, কেউই যায়নি। তো ওইদিকে রসুনগুলো বের করে দিয়ে যে কালাইগুলো বের করে দিচ্ছি। আর কালাইগুলো দেখো যে নেটের মধ্যে শুকাতে দিলাম, এই নেটটা পাশের বাড়ি থেকে নিয়ে আসছি, আর ওই নেটটা দিয়েই ঢেকে রাখবো, কারণ এই যে কবিতর এত ঝাঁকে ঝাঁকে কবিতর চলে আসে আর কালাইগুলো একদম খেয়ে শেষ করে ফেলছে। তো সেজন্য নেটটা দিয়ে ঢেকে রাখতে বলছে, তো নেটটা দিয়ে আমি ঢেকে রাখবো কালাইগুলো। আর ওইদিকে দেখো ওই যে কালকে ধান শুকাতে দিয়েছিলাম, তো ধানগুলো আমি এখন এই যে উঠানের মধ্যে মেলিয়ে দিলাম শুকার জন্য। তো এরপর স্নান করে যে বাড়িতেই পূজাটা দিয়ে দিব, তাই ফুল তুলছি, ঠাকুরকে স্নান করে দেওয়া হয়ে গেছে। তো সাথে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর কয়েকদিন ধরে ভাবছি একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর হয়ে উঠছে না। জানো তো, কারো ভালো দেখলে আমি কারোর সাথে হিংসা করি না, কারো জিনিস দেখে জ্বলি না। হ্যাঁ, যদি কারো জিনিস একটা ভালো লাগে তো বলি যে হ্যাঁ তোমার জিনিসটা ভালো লাগছে, আমিও একটা নিব তো, হ্যাঁ এরকম একটা কথা আছে। কিন্তু না, কখনো জ্বলি না যে ওরা নিতে পারছে, মনের মধ্যে একটা হিংসা, ওই হিংসাটা আমার মধ্যে নেই। কিন্তু মানুষ আমার সাথে কেন এভাবে হিংসা করে, আমার ভালোটা দেখে কেন মানুষ এভাবে জ্বলে, আমি সেটা বুঝতে পারি না। আমি একটা নতুন জামা নিয়ে আসছি, তো সেই জামাটারই এই যে এই নতুন ওড়নাটা আমি এখন বর্তমান পরে আছি, তো সবটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আমার একটা নতুন সকালে স্বাগত জানাই।
তো আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 9টা। তো সকালবেলা যাবতীয় কাজ বাজ সেরে এই যে পূজা দিয়ে দেবো এখন। তো আজকে কিন্তু বাসন্তী পূজা, মানে স্নানের মেলা আজকে। অনেকেই গদাধর গিয়েছে, অনেকে এই যে পাশে এখানে মেলা হচ্ছে এখানে গিয়েছে। আমি প্রত্যেক বছর যাই, তোমরা দেখোই, প্রত্যেক বছর গিয়ে আমি মানে মেলাতে যাই। তো এবছর যাওয়া হয়নি, আমার শরীরটা ভালো না, তো সেজন্য যাওয়া হয়নি। আর মেয়েরা কেউ যাবে না, মেয়েরা যদি যেত তবু আমি যেতাম, কিন্তু ওদেরকে বলছি ওদেরও যাওয়ার কোনো এনার্জি নেই। আর ছোটো মেয়ে টিউশনে যাবে, ছোটো মেয়ে টিউশনে যাবে তো সেই জন্য বলছি ও যাবে না। বড় মেয়েও বাড়িতে নেই, তো ভাবলাম যে থাক তাহলে আমিও এবার যাবো না। ভগবানের কাছে প্রার্থনা করি যেন গত বছর মানে সামনের বছর যেন সবাই ভালো থাকি, যেতে পারি যেন সবাই।
দেখো এই যে সাদা ফুল, অপরাজিতা ফুলের গাছটাতে ফুল ফুটেছে কি সুন্দর। নীল নীল ফুলটা নেই, ওইদিকে একটা চারা গাছ আছে, ওইখানে একটা নীল, বাহ ভালোই হয়েছে তো। আমি ভাবছি যে অপরাজিতা সাদা আর নীল দুইটাই লাগে পুজোতে। ওই যে একটা ছোট্ট এখানে চারা গাছ আছে, এইখানে একটা ফুল ধরেছে, এই যে দেখা যাবে না হয়তো। আগে সাদা আর নীল দুটো কালারই ছিল ওই জায়গায়, তা এখন ওইখানে গাছটা কেটে দেওয়া হয়েছে তো এখানে একটা ছোট্ট চারা গাছ আছে, ওটা যত্ন করে তুলে দিতে হবে এদিকে। আর এখানে সাদাটা আছে। তো চলো কথা না বাড়ি তাড়াতাড়ি পূজাটা দিয়ে দেই। আর রান্না করতে লাগবে, সকালে সিদ্ধ ভাত রান্না করতে হবে। এখানে এই যে ধূপ বাতাসা নিয়ে আসা হয়েছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
কিছুদিন আগে হোলির সময় আমি একটা চুড়িদার পরে শর্ট ভিডিও করেছিলাম, তো সেখানে অনেক দিদি ভাই বোনেরা তোমরা কমেন্ট করে বলেছিলে যে চুড়িদার পরে আমাকে ভালো লাগছে। সেদিনও আর কি একটা খারাপ কমেন্ট আসছিল।
ধানগুলো বারবার করে খাচ্ছে।
তো এই যে কয়েকদিন আগের ভিডিওতে তোমরা আবারও আমাকে বলেছিলে যে আমাকে চুড়িদার পরে ভালো লাগে। এক বোন বলেছিল যে দিদিভাই তুমি একটা চুড়িদার কিনো। তো জানো তোমরা তো এভাবে বলছো আমাকে ভালো লাগে, কারণ তোমরা আমাকে প্রকৃত ভালোবাসো, কিন্তু এখানে একজন আছে যে আমাকে দেখে জ্বলছে, হিংসা করছে। তো যাই হোক, তোমাদের কথা অনুযায়ী আমি একটা চুড়িদার অর্ডার করেছিলাম, আর সেই চুড়িদারটা চলে আসছে, এই তার ওড়না।
কালকে রৌদ্র ছিল না, আর আজকে একটু রৌদ্র উঠেছে,
তো ভাবছিলাম ওই চুড়িদারটা পরে আমি পাহাড়ে ঘুরতে যাব, কিন্তু আসতে লেট হয়ে গেছিলো, 3-4 দিন পরে আসছিলো, তাই আর সেই জামাটা পরে যাওয়া হয়নি।
সেই জন্য বারবার করে ধানটা আমার কড়াইতে একদম শুকায়নি, জলটা টেনে
এরপর কিন্তু আমি ভাবছিলাম যে আমি যাব না ঘুরতে, কারণ সেখানে নাকি চুড়িদার না পরলে যাওয়া যাবে না, শাড়ি পরে নাকি উঠাই যাবে না। তো সে কথা ভেবে ভাবছিলাম যে আমি যাব না। তো আমার এক কাকিমা ও বলছিল, মানে কাকি শাশুড়ি মা হবে কিন্তু, তো সমবয়সী বলে শুধু কাকিমা বলেই ডাকি, শাশুড়ি মা শাশুড়ি মা বলি না।
আমার পুজো দেওয়া হয়ে গেল। এদিকে কিন্তু এই যে সিদ্ধ ভাতও সকাল সকাল হয়ে গেছে। তো এখানে কি মাখা ওগুলা?
তো যাই হোক, উনি বলছিল যে বৌমা যেতে যাও তুমি, আমি একটা চুড়িদার নিয়ে আসছি, এখনও একদিনও পরিনি, সেই চুড়িদারটা তুমি পরে যাও।
কোয়াশ মাখা না,
মানে কি বলবো আর, খুব জোর করছিল যে আমাকে নিয়ে যাবে।
লঙ্কা কম করে দিল, এতগুলো লঙ্কা দিয়ে
তো সেজন্যই কাকিমার চুড়িদারটা পরেই আমি গিয়েছিলাম। তো জানি না কি এমন অপরাধ করলাম যে আমাকে এত খারাপ কথা আমার শুনতে হলো, এত গালিগালাজ আমাকে শুনতে হলো।
টকও আমি লঙ্কা ছাড়া খাই। আর মেজো মেয়ে ওইদিকে এই যে ধান সিদ্ধ করেছিলাম, ডেচকিটা ও পরিষ্কার করছে।
তো অনেক গালি শুনেছি আমি, কিন্তু এখনো পর্যন্ত কিছু বলিনি ভিডিওতে।
ওর নাকি এই ডেচকির মাটি ফেলতে ভালো লাগে।
তো ভাবলাম যে চলো আজকে আমি বলবো, কারণ আজকে আমি আবার চুড়িদার নিয়ে আসছি, আবার আমি যখন পরবো তখন আবার কথা হবে। তো চলো, যখন গালি শুনছি তো আজকে বলে দেই আর কি যে কেন আমাকে এভাবে গালি দিচ্ছে।
কিরে তুই যে বললি ধানের মাটিগুলো ফেলে দে, তুই তোমার মুরগি টুরগি করবা মারবা।
এই তো মাথায় হয়ে গেছে।
কি এমন অপরাধ করলাম আমি এই যে চুড়িদার পরে?
হ্যাঁ, ভিতরটা কেন, ভিতরটা মাজতে পারিস না?
আমি নাকি বুড়ি বয়সে ছুরি সাজার চেষ্টা করছি। আমার মেয়েরা বড় হয়ে গেছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দিতে হবে আর কি। তো দেখো এখানে এই যে মেজো মেয়ে ডেস্কি মাজতেছে।
একটু ছাপ নে, ছাপ, তাহলে হাতের মধ্যে কালি পড়বে না।
আমি কালকে এটাতে ধান সিদ্ধ করেছিলাম।
ছাপ নিছিস?
তো মেজো মেয়ের এই যে মাটি ফেলে এভাবে ডেস্কি মাজতে ওর নাকি ভালো লাগে।
চেয়ারের মধ্যে বসে বসে ডেস্কি মাজা কেউ দেখেছো?
আসলে বেশি ময়লা নেই তো, একটুখানি জল দিয়ে ঘষলেই উঠে যায়, তো সেজন্য ও ভালো পায় এভাবে ডেস্কি মাজতে, তো তাই মাজছে।
যদি কোমর লাগে তোমরা এরকম ভাবে এই যে চেয়ারের মধ্যে বসে ভূমির মতো করে ডেস্কি মাজবে।
তো দেখো আমার এই যে মেজো মেয়ে কিসে পড়ে, ক্লাস 8-এ পড়ে, কিন্তু এতটা লম্বা হয়ে গেছে, আমাকে মানে আমার থেকে বেশি লম্বা হয়ে গেছে।
ভূমি, চেয়ারের মধ্যে বসছিস কেন?
ও আমাকে কালকে বলছিল যে মা তুমি মনে হয় আমার ডেট মানে জন্ম ডেটটা মনে হয় ইসে করে দিয়েছো, পিছিয়ে দিয়েছো, হয়তো আমি 1-2 বছরের বড়।
কোমর কোমর ব্যথা করে? কোমর ব্যথা করে? তাহলে
তো বললাম হ্যাঁ তুই না সুদীপের থেকে বড় বয়সে, আমি তোকে মানে ভুল ডেট অফ বার্থ দিয়ে তোকে ছোট বানিয়ে দিয়েছি।
ছাপ নে এখন, ছাপ আর বালি।
ওর সাথে এরকম করে মজা করছিলাম। তো আমিও এরকম ছিলাম জানো তো, ছোট মানে অল্প বয়সে আমি এতটা উঁচা লম্বা হয়ে গেছিলাম, আমাকে দেখে মানুষ বিশ্বাসই করতো না যে আমি মানে আমার এখনও সেরকম বয়স হয়নি, এটা বিশ্বাস করতো না।
ভূমি, ভাত খাওয়ার পর গ্লাসে গ্লাসে কি হচ্ছে না?
আমার শ্বশুরবাড়িতেও বিশ্বাস করেনি। আমার 14 বছরে বিয়ে হয়েছিল, সবাই ভাবছে যে আমার 18 বছর পার হয়ে গেছে। তাই এই যে ভোটের ফটো বানাতে বলেছিল, যখন আমি আমার জন্মের সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট এনে দেই, তখন দেখে বলে যে হ্যাঁ বয়স এখনও হয়নি, আর অনেক দেরি আছে।
বড়মা দিয়ে গেল মেলা বাড়ি থেকে নিয়ে আসছে।
তো তারপরে দেরি করে ভোটার কার্ড বানানো হলো।
কালার
তো সেরকমই দেখো আমার মেয়েরাও অল্প বয়সে অনেক লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে।
রেখে দিলে মনে মনে
আর আগেরকার দিনে তো সেরকম মানে নিয়ম ছিল না যে 18 বছরের আগে বিয়ে দিলে কেস হবে, এটা হবে সেটা হবে, ওরকম ছিল না।
আমি তো খাইতে পারি না এগুলা, গলা দিয়ে যাই না।
আমাদের মতো যারা গরিব ছিল, মেয়েরা একটুখানি বড় হয়ে গেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিত। যারা পড়াশোনা করতো, পড়াশোনা করাতে পারতো তারা তো পড়াশোনা করাতো, আর যারা পড়াশোনা করাতে পারতো না তাদের অল্প বয়সে বিয়ে দিয়ে দিত। তো সেটাই হয়েছে আমার সাথে, অল্প বয়সে আমার বিয়ে হয়ে গেছে, পুরো 14 বছর বয়সে আমার বিয়ে হয়ে গেল। আর 2.5 বছর পরে আমার মেয়ে হয়েছে, বড় মেয়ে।
এখানে এই যে তরমুজ নিয়ে আসছে বাবা মেলা বাড়ি থেকে।
তো আমার মেয়েরাও এখন এই যে অল্প বয়সে অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আজকে সানের মেলা, আর সানের মেলা থেকে নিয়ে আসছে তরমুজ।
তো এইভাবেই কিন্তু আমি এই অল্প বয়সেই বুড়ি হয়ে গেলাম।
আমরা এখন তরমুজ খাচ্ছি।
তো এখন মানে আমি যে ছোট থেকে বড় হয়েছি, কোনো কিন্তু সেরকম শখ আহ্লাদ করতে পারিনি।
ভূমি খেয়েছে, এখন হিয়া খাচ্ছে।
তো যাই হোক, এখন আমি সেই চাহিদাগুলো মেটাতে চাই না, কিন্তু পরিস্থিতিতে পড়ে হ্যাঁ কখনো কখনো এভাবে চলতে হচ্ছে, আর
হিউ গিয়েছিল, হিয়া গিয়েছিল টিউশনে, ওর টিউশন থেকে যে এই মাত্র আসছে। এখন বাজে দুপুর 1টা।
এটাই আর কি। আর হ্যাঁ, আমার থেকে যারা 1 বছরের ছোট্ট বা আমার থেকে 1 বছরের বড়, তাদের বাচ্চা কাচ্চা না এখনও একদম ছোট ছোট, তাদেরকে দেখলে এখনও কিন্তু এই ছুরি মনে হয়, মনে হচ্ছে যে অনেক কম বয়স।
এখনো সকালবেলা থেকে কিচ্ছু ভাত খাইনি। সকালবেলা কি খাইছিলিস? ছাতু খাইছে, চালের ছাতু।
এখন ওর জন্য ভাত রাখা হয়েছে, ও ভাত মাখিয়ে খাচ্ছে এখন তরমুজ।
আর আমার আগে বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চারা বড় হয়ে গেছে, তো সেজন্য আমি বুড়ি হয়ে গেছি, সেটা কিন্তু আমি একদম অস্বীকার করি না।
বলে খাবি একটু?
আমি নিজেও বলি, হিয়ের বাবাকে বলি, আমার মেয়েদেরকে বলি যে আমার বয়স হয়ে গেছে, আমি এখন বুড়ি হয়ে গেছি, এটা করবো না সেটা করবো না, আমি কিন্তু এটা স্বীকার করি, আমি কিন্তু বলি।
কেন? আমিও খাইনি এখনো, রিয়ার সাথে খাবো বলে ছিলাম। তো চলো আমিও এখন খাবো।
তো যাই হোক, আমাকে কেউ বুড়ি বললে আমার তাতে কোনো মাথা ব্যথা নেই, কোনো ব্যাপার না। কিন্তু দুঃখের বিষয়, যখন আমাকে কেউ ভিখারি বলে তখন আমার খুব খারাপ লাগে, কারণ আমি কারো কাছ থেকে ভিক্ষা চাইনি। আর ওই দিদিভাই বলেছে, মানে এখানে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে এই সমস্ত কথা বলছে। এই দিদিভাইয়ের নাম হয়েছে মিতা দাশগুপ্তা। তো ও বলেছে আমি ভিখারি, আমি যেন একটা ভিক্ষার বাটি হাতে নিয়ে ঘুরি, আর মানুষ সেখানে আমাকে দান করবে, ভিক্ষা দেবে, এটাই আর কি বলছে। তো সেই কথাটা শুনে আমার ভীষণ খারাপ লেগেছে, কারণ আমি কাজ করতে ভালোবাসি, কাজ করে আমি সংসার চালাই, কষ্ট করে যতটুকু পারি আমি সেভাবে চলার চেষ্টা করি, তার মধ্যে চলার চেষ্টা করি। তো আমি কারো চুরিও করতে চাই না, আর কারো কাছ থেকে আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে ভিক্ষা চাই না। যারা আমাকে ভালোবেসে দিচ্ছে সেটাকে আমার মনে হয় ভিক্ষা বলে না, সেটাকে ভালোবাসার দান বলে। ওরা আমাকে গিফট করছে, এটাকে আমার মনে হচ্ছে না যে আমি ভিক্ষা করছি। তো হয়তো সেটা অনেকেরই সহ্য হচ্ছে না, ওই দিদিভাইয়ের হয়তো সেটা দেখে হিংসা লাগছে, তো সেজন্য এভাবে আমাকে বারবার কমেন্ট করছে আমি ভিখারি, আমি বুড়ি, মানে আমাকে অপমান করতে তার খুব ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছে। কিন্তু তুমি যত আমাকে মানে বুড়ি ঠুড়ি হেন তেন বলো, তাতে আমার কোনো না খারাপ লাগে না। তবে ভিখারি কথাটা শুনে একটু খারাপ লেগেছে।
চেনগুলো দিয়ে না এই যে ডালগুলো এখন পড়ে গেছে।
তো যাই হোক, দেখো আমি এদিকে কি কি কাজ করলাম শেয়ার করলাম, কিন্তু বলা হলো না কি কি এখানে করছি। তো এখানে যে কালাইগুলো শুকিয়ে গেছে, আমি এভাবে এই যে মানে বাড়ি দিয়ে দিয়ে খোসাগুলো ছাড়ার চেষ্টা করছি।
পাথরের মতো
এখানে দেখো এই যে ডাল বের হয়েছে, এগুলো হচ্ছে খিচড়ি কালাইয়ের ডাল, খিচড়ি কালাই আর কি।
মনে হচ্ছে, পাথর।
তো এখন আমি এগুলো ঝাড়বো।
আর বেশি নাই, সবগুলো ঝরে গেছে।
উপরের বড় বড় খোসাগুলো হাত দিয়ে সরিয়ে ফেলে তারপরে এগুলো আমি চেলা দিয়ে ঝাড়বো।
তো যাই হোক, তোমরা হয়তো অনেকেই বলবে যে বাজে কথায় কান দিও না, তো আসলে কান দিতে চাই না, এড়িয়ে চলতেই চাই।
তবু আমি
ভ্লগে কথাগুলো শেয়ার করলাম, তবে এটা না যে তোমার কথাগুলো শুনে আমি কান্না করছি, একদম মন খারাপ করে বসে আছি, সেটা কিন্তু না। আমি জানি তুমি আমাকে আঘাত দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলেছো যাতে আমি কান্না করি, কিন্তু আমি না বুঝে গেছি যে তুমি আমাকে দেখে হয়তো হিংসা করছো। তো যাই হোক, যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমার ভালোবাসা দিচ্ছ, আমার পাশে আছো, এতটুকুই আমার কাছে বেশি। এভাবেই আমার পাশে থেকো। আর যারা আমাকে প্রকৃত ভালোবেসে আমাকে সাপোর্ট করছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো এভাবেই আমার পাশে থেকো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কেউ খারাপ মনে করো না। যে আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে শুধু তার জন্যই কথাগুলো বলা। তো দেখো এদিকে বাছুরটাকে আমি বেঁধে রেখেছিলাম, ওইদিকে বাছুরটাকে আনতে গেলাম, আর এই যে খরগোশটাও আমার পিছে পিছে চলে আসছে। তো মেয়ে ওইদিকে ওকে তাড়িয়ে দিল, নাহলে আমার পিছে পিছে একদম বিলে চলে যাবে। আমি বাছুরটাকে নিয়ে যাচ্ছি এখন বিলের ওইদিকে। রাস্তায় ঘাটে একটুও ঘাস নেই, ভাবলাম যে বিলের ওইদিকে জমিতে যদি কোথাও ঘাস থাকে ওইখানে বেঁধে রাখবো। তো এসে দেখি চারদিকে একদম খা খা হয়ে গেছে, বাঁশের পাতাগুলো যেমন শুকিয়ে পড়ে গেছে, মাটির ঘাসগুলোও সেরকম শুকিয়ে লাল হয়ে গেছে। রাস্তাঘাটে কোথাও ঘাস নেই, তো কিছু করার নেই। আবার এই যে খড়ের পুঞ্জির এইখানে নিয়ে আসলাম, খড়ের মধ্যেই বেঁধে দিলাম। আসলে না সারাদিন বাছুরটাকে এখন বেঁধে রাখতে হচ্ছে, খুলে দিলেই মানুষের রোয়া খেতে চলে যায়, তো সেজন্য বেঁধে রাখতে হচ্ছে। তো এই যে ডালগুলো তখন এসে বাড়ি দিয়ে লাঠি দিয়ে বাড়ি দিয়ে রেখেছিলাম, এবার যে ঝেড়ে নিচ্ছি এখানে। তো এতক্ষণ তো খোসার সাথে অনেকগুলো দেখলাম, আর এখন বাড়ি দেওয়ার পর দেখো কতটুকু বের হয়েছে। মোটা মোটা ডালগুলো, মানে বড় বড় ডালগুলো তুলে তুলে গরুকে দেওয়া হলো এভাবে। আর এইখানে যে ছোট ছোট খোসাগুলো চেলা দিয়ে ছাড়ছি, তারপরে একটুখানি ডাল বের হচ্ছে। অনেকগুলো খোসা ছাড়ার পর একটুখানি ডাল বের হচ্ছে, বেশি হয়নি এখানে, দেড় কেজির মতো হবে আর কি। তো যতটুকু হয়েছে ততটুকুই বেশি। মানে চৈত্র সংক্রান্তির দিন তো আমাদের মধ্যে এই যে ভাজা ভুজা করা হয়, চাল ভাজা, তারপরে অনেক রকমের ফল, চাল, গম, পয়রা, মানে অনেক রকমের আর কি হয়।
মা বলছে যে শাকগুলা কালকে আর একটু শুকিয়ে তারপরে লাঠি দিয়ে বাড়ি দিলে হয়ে যাবে। শুকনো এমনি রেখে দিচ্ছি এখানে এরকম করে।
তো কাজে লাগবে এগুলাও, তার মধ্যে দেওয়া যাবে। তো যাদের জমিতে আমরা এইগুলা আবাদ করেছিলাম, ওই কাকিমাকে অল্প দিতে লাগবে, ওরা ওই যে চৈত্র সংক্রান্তির দিন ঠাকুরকে দিতে পারবে।
ভালো করে।
তো এই যে পুরো উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম, বাইরের এদিকটা ঝাড়ু দিচ্ছি এখন। আর তোমরা কমেন্ট করে আমাকে বলো যে জল ছিটিয়ে দিয়ে তারপরে ঝাড়ু দিতে, তো মাঝে মাঝে ওরকম করি, জল ছিটিয়ে দিয়ে ঝাড়ু দেই। তো আজকে একদম ধুলোবালার কাজ করছি অনেকক্ষণ ধরে, সেই দুপুরবেলা থেকেই আর কি ধুলো বালুর কাজ চলছে, পুরো শরীর একদম নোংরা হয়ে গেছে, স্নান তো করতে লাগবে। তো সেজন্য এই যে আর জল ছিটিয়ে না দিয়ে, মানে সময় নেই আর পরিশ্রম করার, এমনি ঝাড়ু দিয়ে দিলাম। এবার আমি স্নান করব।
তো এদিকে দেখো মা উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, অনেক পাতা পড়েছিল উঠোনটার মধ্যে, তোমার ঝাড় দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে তো তাই এদিকে আমি কাপড়গুলো তুলতে আসছি, কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নেই। দিদি তো টিউশনে গেছে, টিউশন থেকে আসবে একটু পরেই।
কে রে এটা?
কে আসছে আমাদের বাড়িতে?
কে কে এসছে এটা আমাদের বাড়িতে?
আমি
তুমি কে?
মানুষ,
মানুষ, তোমার নাম কি?
আমার নাম নেই।
নতুন জামা পরে আত্মীয় চলে এসছে আমাদের বাড়িতে। এই দেখো ভূমিকার পয়লা বৈশাখের জামা চলে এসছে। আর হিয়া এখানে মন খারাপ করে আছে, হিয়ার এখনো আসেনি, তাই হিয়া বলছে সবার হয়ে যাচ্ছে, আমার নেই।
যে ওর সামনে।
তো বন্ধুরা এই সেই চুড়িদার যেটা তোমাদের কথা শুনে, মানে তোমাদের কমেন্ট পড়ে আমারও মনে ইচ্ছা জেগেছিল, তো সেজন্য এই চুড়িদারটা আমি আমার জন্য অর্ডার করেছিলাম। তো এখন ভাবছি যে কালারটা আমাকে মনে হয় ভালো লাগবে না, আমাকে একটু হালকা হালকা কালারের মনে হয় ভালো লাগবে। তো সেজন্য বলছিলাম যে কালারটা আমাকে হয়তো মানাবে না। তো মেজো মেয়ে বলছে যে ওর নাকি ভালো লাগছে, তো তাই ওকে আমি এই জামাটা দিয়ে দিলাম। এটা ওর পয়লা বৈশাখের দিন হয়ে যাবে, পয়লা বৈশাখের দিন পরতে পারবে। আমি শুধু একটুখানি গায়ে দিয়ে দেখলাম, তো সেটা আর শেয়ার করলাম না, কারণ বুড়ি বয়সে আবার ছুরির মতো দেখা যাচ্ছে সেজন্য আর কি। তো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও, মানে আমার মেজো মেয়েকে কেমন লাগছে দেখতে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 8টা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। বিকেলবেলা থেকে ধুলোবালুর কাজ করে মাথাটা একটু ব্যথা ব্যথা করছে, তো রাত্রিবেলা আবার একটু স্নান করলাম, তো কেমন যেন শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। তো তবু এই যে স্নান করার পর একটু ময়লে কাজ করলাম। তো এবার রাত্রিবেলায় মনে হয় রান্না করতে লাগবে না কি বুঝতে পারছি না। গিয়ে বাবা বলেছে যে ছাতু খাবে, চালের ছাতু খাবে রাত্রিবেলায়। আটা বাড়ন্ত হয়ে গেছে, তো সেজন্য আর রুটি বানাবো না। আর ভাবছি যে ভাতও আর রান্না করবো না, কেন জানি কয়েকদিন ধরে ভাত খেতে ইচ্ছে করছে না। তো দুপুরবেলা সকালবেলা তো ভাত খাওয়া হয়েছে, তো হিয়ের বাবা বলেছে যে রাত্রিবেলা নাকি ও ছাতু খাবে। মেয়েরা কি করবে কি জানি। ভাত খাবেন রে তোমরা?
ভাত খাবেন না, ভাত খাবে।
তো যাই হোক, আর আমি মুড়ি খাবো রাত্রেবেলায়, এটা ভেবে রেখেছি আর কি। তো দেখি ওর বাবা আসলে জিজ্ঞাসা করব, যদি রান্না করতে হয় তাহলে রান্না করব, আর না হলে এই যে করতে লাগবে না। তো আমি এখন যাবো একটু মেশিন ঘরে, এখানে একটু কাজ আছে। এরা এদিকে এই যে বই নিয়ে বসেছে এখন।
অনেক দিন পর মেশিনে বসলাম, আর মেশিন ঘরটা একদম ধুলো দিয়ে ভর্তি হয়ে গেছে। মেশিনটা ভালো করে মুছে টুছে তারপরে এই যে কাজ করছি এখন। আর কিছুদিন ধরে নতুন কাজের অর্ডার নিচ্ছি না, এই যে ছিঁড়া ফাটা যে নিয়ে আসছে এগুলো সেলাই করে দিয়ে, এগুলো সেলাই করলে তাড়াতাড়ি হয়ে যায়। নতুন কাজ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, কাটাকাটি করতে লাগে। তো যখন সময় হবে আবার শুরু করব কাজ। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।